নাই কেন বলবো?
তাহলে গুড ইভিনিং বলো।
গুড ইভিনিং। গুড ইভিনিং মানে?
সোজা হও, সোজা হও। গুড ইভিনিং মানে শুভ বিকেল। তো পটাশ দেখো আজকে খাচ্ছে গোবিন্দভোগ চালের একদম সিদ্ধ ডাল ডাল করা ভাত। তোমরা সবাই জানো যারা পটাশের ভিডিও।
ও মা, আমার একটা কথা আছে।
হুম, ঠিক আছে, কথা আছে, সামনের দিকে বসো, ঠেস দিয়ে সুন্দর করে।
এই গোবিন্দর মধ্যে চাল শুধু দিলে বা সবজি দিয়ে দিলে এক এক এমনি এমনি ইয়েলো কি করে হয়ে যায়?
হুম, ওটার কালারই এরকম, রান্না করলে ওটার কালার চেঞ্জ হয়ে যায়। তো তোমরা যারা পটাশের ভিডিও দেখো, কন্টিনিউ দেখো, তারা সবাই অলরেডি জেনে গেছো যে পটাশকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল। তার কারণ হচ্ছে পটাশের একটু ফুড পয়জন হয়েছে। কি হয়েছে আমরা বুঝতে পারছি না। তার কারণ ওকে মণিপালে ভর্তি করতে হয়েছিল। সেখানে একদিন থাকার পর আমি মানে ছুটি দিয়ে নিয়ে এসেছি, ভাল লাগছিল না আমার, কারণ বাচ্চার কাছে থাকতে দেয় না, খুব কান্নাকাটি, ইঞ্জেকশন এসব, মানে একটা ভয়ের আতঙ্ক হয়ে গেছিলো। তো ওর যে বেবি ডাক্তার ছিল আর কি, তাকে যথারীতি আমরা কল করি। তো সে বলে ঠিক আছে নিয়ে আসুন, আমি দেখছি ব্যাপারটা। চেবাও চেবাও চেবাও। ওর সব থেকে বড় প্রবলেম হচ্ছে এটাই, এই যে চিবিয়ে খায় না। চেবাও চেবাও চেবাও। যেহেতু বয়সটা হয়ে গেছে একটু মোটামুটি ভালোই বড় হয়ে গেছে, এখন চিবিয়ে খেতেই হয়। আর চিবিয়ে না খেলে এই সমস্যাগুলো খুব হয়। যাদের বাচ্চারা এখনো চিবিয়ে খাচ্ছে না, এই সমস্যাগুলো, পাটা এরম করে গুটিয়ে বসো, সেই সমস্যাগুলো কিন্তু ফিল করবে আমার মতো। মানে এখন ডাক্তার ওকে বলেছে থেরাপি আছে একটা, সেই থেরাপিটা করতে। থেরাপিটা হচ্ছে চেবাও, যেখানে গেলে এমন থেরাপি করবে যে তাতে চিবিয়ে খাওয়া শিখবে। তো কি বলবো আর, আমার আর এখন ভালো লাগছে না এসব শুনে। তো বমিটিংটা হচ্ছিল বলতে তিন দিন ধরে বমিটিং হচ্ছিল, ঠিক রাত তিনটে সাড়ে তিনটে বাজছে আর তার মধ্যে বমিটিংটা হচ্ছিল। তো একটা ইয়ে তো একটা ইয়ে আছে, মানে আমি কোনোদিন যদি লাইভ ভিডিও করি বা লাইভে আসি তখনই যত রাজ্যের ফোন আসবে। আর এখনও সেম তাই, মানে লাইভে আমি আসবো মানে ফোন আসা শুরু। তো যেটা সবাইকে বলছি, যারা পটাশের ভিডিও দেখো আর কি, তাদেরকে আমি একটা একটা কথাই বলি। অনেকের যেমন পটাশের সাথে সাথে আমি বাচ্চাদের ভিডিও যখন পটাশ দেখে, আমিও অনেক সময় পটাশের ভিডিও দেখি, বাচ্চাদের ভিডিও দেখি। তো তোমরা যারা অনেক সময় বাচ্চাদের সাথে ভিডিও দেখো, বাচ্চাদের ভিডিও, তারা লাইভটা প্লিজ দেখো একবার। মানে আমার মতো এই রকম যারা যে বাচ্চারা চিবিয়ে না খায় পটাশের মতো, তাদের কিন্তু ভীষণ সমস্যা হতে পারে। আর যে থেরাপিটা হয়, মানে চিবিয়ে খাওয়া শেখানো হয়, সেই থেরাপিটা কিন্তু অনেকটা খরচা সাপেক্ষ। তারপরে এই যে চিবিয়ে খাচ্ছে না, তার জন্য ডাইজেস্টের প্রবলেম হচ্ছে প্রচণ্ড, হজম শক্তি কমে যাচ্ছে। বাপরে। হ্যালো দিদি, বলো বলো, ঠিক করে বস। আবার শুয়ে পড়ছে। ও কিন্তু একদমই চিবিয়ে খায় না, এটা হচ্ছে ওর সব থেকে বড় প্রবলেম। তিন দিন ধরে প্রায় দেড়শো থেকে দুশো বার বমি করেছে। উঠে বসো পটাশ। মেডিসিন দিয়েছে, তোমাদের মেডিসিনগুলো দেখালে ভালো হতো। মানে সব থেকে বড় কথা, বাড়িতে বাচ্চা থাকলে এই মেডিসিনগুলো রাখা খুব জরুরি। আমার বাড়িতে ছিল না, মানে আমার বাড়িতে সবসময় মোটামুটি থাকে। হট ওঠো, এদিকে আসো, আসো। খেতে খেতে জল খেতে আমি বারণ করেছি।
একটু আছে।
তো জোফার বা ডোমপেরিডম, মানে যেটা হচ্ছে কি বলবো, বমির ওষুধ, সেই ওষুধটা আমার সেই দিন রাতে ছিল না। রাতে প্রায় একশো বারেরও বেশি, মানে তিনটে সাড়ে তিনটে থেকে বমি শুরু হয়, সেখানে কিন্তু সকাল সাতটা অবধি ভমিটিং কমে না। তারপরে আমরা হসপিটালে নিয়ে যাই, সেখানে হসপিটালাইজ করতে হয়। কি হলো, কি হয়েছে, কিছু হচ্ছে, কিছু সমস্যা হচ্ছে?
হুম, শুলে গরম একটা ইয়ে ইয়ে।
তো শুচ্ছ কেন? খেতে খেতে কেউ শোয়? কালকে থেকে বিছানায় খেতে দেবো না, কালকে থেকে টেবিলে খেতে দেবো। বিছানায় ঠেস দিয়ে সুন্দর করে বসে খাচ্ছে, একটু বাদ বাদ শুয়ে পড়ছে। খুব বাজে হ্যাবিটস হয়ে গেছে ওর। খেতে খেতে ঘুমিয়ে পড়বে, খেতে খেতে শুয়ে পড়বে, খেতে খেতে এখানে চলে যাবে। মানে সব প্রত্যেক দিন আমি ওকে যদি চারবার খাওয়াই, এখন আর চারবার আমার খাওয়ানোর আর এনার্জি থাকে না। চারবার খাওয়ালে আমাকে চার ঘন্টা ওয়েস্ট করতে হয়, মানে এত বেশি ইয়ে করে। তো আজকে ওকে দেখো গোবিন্দভোগ চাল একদম গলা গলা করে বানিয়েছি, যেহেতু গিলে খায় না, ডাইজেস্টের একটু সমস্যা হচ্ছে, সেই জন্য আমি হচ্ছে এরকম একটা ভাত করেছি। তো তোমাদের যেটা বলছি যে তোমরা কি কি মেডিসিন রাখবে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। মুখেরটা তাড়াতাড়ি কমপ্লিট করবে।
তো এই সময় প্রচণ্ড বাচ্চাদের একটা ভাইরাস বলছে, জ্বর, কাশি, সর্দি ভাইরাসটা আছে। তো এটা একটা ভীষণই ভয়ের ব্যাপার। তো আমিও প্রথম প্রথম ভয় পেয়ে গেছিলাম যে হয়তো সত্যি, কারণ আমরা আউট স্টেশন গেছিলাম। তোমরা যারা পটাশের ভিডিও বা আমার ভিডিও দেখো তারা দেখেছো যে আমরা প্রয়াগরাজ কুম্ভ মেলায় গেছিলাম। তো যদি বমি হয় জোফার, এটা হচ্ছে জোফার। আর অনেকে আছে বয়স অনুযায়ী ওষুধের ডোজ দেয়, সেটা কিন্তু একদমই নয়। বয়স অনুযায়ী কিন্তু জোফারের ডোজ হয় না। জোফারের ডোজ হয় কি বলবো তোমাদেরকে, ওয়েট অনুযায়ী, তোমার যতটা ওয়েট হবে সেই ওয়েট অনুযায়ী ডোজ হয়। তো এটা হচ্ছে জোফার বমির ওষুধ। তারপরে হচ্ছে গিয়ে তোমার এটা দেখো ডট ইন ডিএস দিয়েছে। ডট ইন ডিএস যেটা তোমাদের ফ্রন্ট ক্যামেরা রয়েছে বলে সমস্যা হচ্ছে হয়তো দেখতে। এটা dot in D S, dot in D S হচ্ছে পেটে ব্যথা, মানে যদি পেটে ব্যথা ব্যথা হয়, কারণ বাচ্চাদের এই সমস্যাটা থাকে রাত্রে বেরাতে যখন তখন পেটে ব্যথা হয়, তোমরা কিন্তু এটা রাখতে পারো। এসওএস মানে যখন প্রয়োজন হবে তখন তোমরা খাওয়াবে। এই সময় এই ওষুধগুলো জোফার, ডোমপেরিডম, মানে জোফারটা তোমরা রাখতে পারো, কারণ ডোমপেরিডমের থেকে জোফারটা আরও বেশি ভালো কাজ করে। তো এটা হচ্ছে ডট ইন ডিএস, এটা হচ্ছে পেটে ব্যথার ওষুধ। এটা দেখো জেন টোয়েন্টি, জেন টোয়েন্টি হচ্ছে পায়খানা হয় না, একটু ছ্যাগড়া ছ্যাগড়া পায়খানা, পায়খানা হলে পরে প্রচণ্ড গ্যাস হয়, তারপরে তার সাথে একটু পেটে ব্যথাও থাকে, তো সেটা যদি থাকে তখন তোমরা জেন টোয়েন্টি দেবে। এটা আমি চার বছরের বাচ্চার জন্য বলছি, ওর চার বছর, ওর ওয়েট ছিল পঁচিশ কেজি, অলরেডি ওয়েট কমে হয়েছে কুড়ি কেজি পাঁচশো, মানে অলরেডি সাড়ে চার কেজি ওয়েট কমে গেছে তিন দিনে। এটা কিন্তু একটা খুব বাজে লক্ষণ আর কি। তো সেটার জন্য কি হচ্ছে, বমি হচ্ছে, কফ। তো এই এইটা কিন্তু রাখতে হবে পেটে ব্যথার, মানে এগুলো একদম গুরুত্বপূর্ণ ওষুধ। পি আড়াইশো মানে পি একশো কুড়ি আছে, কিন্তু তুমি আড়াই বছর কমপ্লিট হয়ে গেলে পি একশো কুড়িতে আর কাজ করবে না। পি একশো কুড়ি মানে প্যারাসিটামল, এটা কিন্তু ওয়েট অনুযায়ী যদি তোমার বাচ্চার ওয়েট পনেরো কেজি হয় তাহলে পাঁচ এম এল, পনেরো কেজির উপরে হলে সাড়ে সাত এম এল। তো ওর যেহেতু পনেরো কেজির উপরে ওয়েটটা ছিল, ওকে সাড়ে সাত এম এল আমাকে দিতে হতো। আর সবই কিন্তু লিকুইড ভার্সন আনবে, কারণ বাচ্চাদের কিন্তু ট্যাবলেট খেতে খুবই অসুবিধে হয়। ট্যাবলেট ভার্সনে রয়েছে, কিন্তু লিকুইড ভার্সনটা সব থেকে বেটার।
এটা রয়েছে অ্যাসকোরিল এলএস, এটা হচ্ছে বাচ্চাদের। অ্যাসকোরিল এলএস কিন্তু বড়দেরও হয়, অ্যাসকোরিল বড়দেরও হয়। এটা কিন্তু বাচ্চাদের ছবি দেখো, এখানে বাচ্চাদের ছবি দেওয়া রয়েছে। অ্যাসকোরিল এলএস হচ্ছে কাশির জন্য, এটা কাশি হলে পরে দিতে হবে, মানে প্রচণ্ড কাশি যদি হয় তাহলে অ্যাসকোরিল এলএস তোমরা দিতে পারো। তারপরে হচ্ছে এটা হচ্ছে ফামোজি, এটা রামোজি, এটা হচ্ছে স্যাশে। স্যাশে বলতে হচ্ছে যেটা আমরা ওআরএস বলি, বাচ্চার ওআরএস। তো এটা এই ওআরএসটা এরকম প্যাকেজিং হয়, ছোট একটা গ্লাস, মানে এরকম দুশো গ্রাম জল ধরে, এরকম ছোট্ট একটা গ্লাস, দুশো গ্রাম জলের মধ্যে দিনে চার পাঁচ ছয় যতবার ইচ্ছে, যতবার জল খাবে ততবার কিন্তু এই স্যাশেটা তোমরা দিতে পারো। এতে কি হবে, শরীরে কিন্তু স্ট্যামিনাটা অনেক বাড়বে। পায়খানা হোক, বমি হোক, বা পেট খারাপ হোক বা নাই হোক, এটা কিন্তু বাচ্চাকে দিতে পারো। আর একটা যেটা হচ্ছে সেটা একবার তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই আমি। এটা হচ্ছে মিউসিন্যাক। মিউসিন্যাক দেখতেই পাচ্ছ যে লেখা মিউসিন্যাক। এটা হচ্ছে তোমার কাশির জন্য তো আমি অ্যাসকোরিল খাওয়াচ্ছিলাম, কিন্তু এটা হচ্ছে কি হয়, কাশিটা অনেক সময়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাশিটা অনেক সময় শ্বাসকষ্টের রূপে পরিণত হয়, শ্বাসকষ্ট হতে পারে বা যদি ভিতরে কোনো ইনফেকশন থেকে যায় কাশিতে, তো এইটা কিন্তু তখন দিতে হবে। তখন কিন্তু দুটো ওষুধ কিন্তু একসাথে দেওয়া যাবে না। যদি তুমি অ্যাসকোরিলটা দিচ্ছ, যদি তুমি অ্যাসকোরিল দিচ্ছ তাহলে তুমি এই মিউকাসিনটা দেবে না, যদি মিউকাসিন দিচ্ছ তো ওটা দেবে না, মিউসিন্যাক। হ্যাঁ, এটা এটা কিন্তু ভীষণ ভালো ওষুধ। তো এই ওষুধগুলো কিন্তু ভীষণ জরুরি। আর একটা জরুরি হচ্ছে তোমার যেটা হচ্ছে পায়খানা বন্ধ হওয়ার ওষুধ। তো পায়খানা বন্ধ হওয়ার, একটা বাচ্চার পায়খানা হলে তেমন ক্ষতি হয় না যতটা ক্ষতি হয় বমি করলে। হাই আপু, কি খবর? মানুষের চুল অসুখী, কি খবর? মাম মামনের হ্যাঁ শরীরটা খুবই অসুস্থ, বমি হচ্ছে, কাশি হচ্ছে, পটি হচ্ছে, মানে পাতলা পায়খানাও হচ্ছে। কি হলো? উম চুলটা বাদ দে বলি, চুলটাকে সারাক্ষণ খুলে রাখিস না, একটাটা নে। আর হবে বমি?
না।
এত জল খেতে না করি, খেতে খেতে কেন জল খেতে নেই বুঝতে পারলি তো, এই জন্যই।
মানে
এত এতগুলো ওষুধ তুমি খাওয়া,
এতগুলো ওষুধ ওকে আমি খাওয়াই, কটা ওষুধ, তিন তিনে ছয় সাতটা ওষুধ দিয়েছে, খাচ্ছে।
সাতটা ওষুধ ডাক্তার খাচ্ছে।
মানে এইটুকু বাচ্চা হসপিটালে ভর্তি থাকলে কোন মা বাবার ভালো লাগে? মানে যখন সর্দি হচ্ছে,
হ্যাঁ,
সর্দিটা হয়েছে কারণ আমরা প্রয়াগরাজ গেছিলাম কুম্ভতে, তখন ওকে নিয়েই গেছিলাম। তো নিয়ে যাওয়ার ফলে কি হয়েছে, প্রচুর ঠান্ডা গরম ঠান্ডা গরম, ওয়েদারটা ভালো ছিল না আর কি। এখান থেকে গেছি নর্মাল ওয়েদার, ওখানে গেছি গরম, এই সমস্যাটা ছিল। তারপরে ডাক্তার একেবারে ওকে ডিম দিতে না করেছে। ডিমটা কি হয়, শরীরটাকে অনেকটা হিট করে, যদি বমি বা পায়খানা হয় সেটা ডাইজেস্টের প্রবলেমের জন্যই হয়, সে কারণে কিন্তু ডিম, দুধ, ফল, শাক, আটা ময়দা, মানে আটা ময়দার মধ্যে কিন্তু সুজিটাও পড়ছে, সুজি, ওটস, এগুলো কিন্তু টোটালি বারণ করে দিয়েছে। শুধুমাত্র চাল মানে রাইস জাতীয়, রাইসের যেগুলো হয়, যেগুলো চালের তৈরি, সেগুলো কিন্তু খাওয়াতে বলেছে। তো তিন বেলা তো এইভাবে হয় না, দুপুরবেলা প্লেন ডাল ভাত, লাউ দিয়ে পাতলা ডাল করেছিলাম, লাউ পেট সবসময় ঠান্ডা করে। আর লাউ ডগা দিয়ে একদম কচি কচি ডগা দিয়ে জ্যান্ত মাছের ঝোল করেছিলাম, সেটা তো খেতে পারে না। আর এখন এই যে গোবিন্দভোগ চাল দিয়ে সিদ্ধ করেছি আর কি ভাত, সেটা খাওয়াচ্ছি। আর পেটে ব্যথা আছে? কি হচ্ছে, কাশি আসছে? তাহলে কিসের সমস্যা হচ্ছে, কি সমস্যা হচ্ছে বলো?
কোনো সমস্যা হচ্ছে না।
কোনো সমস্যা হচ্ছে না? তাহলে এদিক ওদিক করছো কেন? স্ট্রেট হয়ে বসো, খেতে বসলে স্ট্রেট হয়ে বসতে হয়। কতদিন স্কুলে যাচ্ছ না?
অনেক দিন।
এক মাসের বেশি স্কুলে যাচ্ছে না, শরীর খারাপ লেগেই রয়েছে। বাবা খেতে শুতে শুতে খেতে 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 শুতে নেই। ওঠো, সর্দি লেগে গেল না? জুতো পরে হাঁটতে বলে। সব থেকে বড় কথা, মার্বেলের ঘর হলে প্রচণ্ড ঠান্ডা লাগে, মার্বেল প্রচণ্ড ঠান্ডা হয়, মানে আমাদের বড়দেরই ঠান্ডা লেগে যায় ঠান্ডার সময়। ও কোনো সময় জুতো পরবে না, ঘরে সারাক্ষণ জুতো পর জুতো পর, মোজা খুলে দিলে মার্বেলটা একটু স্লিপার হয়ে যায়, স্লিপ করে, ওই জন্য মা জুতোও পরতে চায় না। ওঠো মা, উঠে বসো। এই ইচ্ছে করে করে কাশলে কিন্তু তখন ওই কাশিটা এসে তারপর বমিটা হয়।
কিছু করে কাশি না।
আর দাঁতটা নড়ছে বারবার, দাঁতটায় হাত দিচ্ছে, দেখা দাঁতটা কেমন নড়ছে, টুকুর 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 টুকুর। দেখি এই দেখো দাঁতটা, এই দাঁতটা, এই যে টু মা টুক টুক টুক। আজকে দাঁতটা আমরা দড়ি বেঁধে দেবো, দড়ি বেঁধে দিয়ে আজকে এখন টানবো আমরা দড়ি বেঁধে। ডাক্তারও বললো দাঁতটা তুলে দিতে, কারণ দাঁতের পাশ থেকে আবার দাঁত উঠে গেছে। যে যেখান থেকে দেখছো পটাশের ভিডিও বা লাইভ, একটুখানি প্লিজ সবাই পটাশকে একটুখানি সবাই ভালোবাসা দিও। অনেকেই অনেক কিছু লিখছে, বোন সাবধানে থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবান বিশ্বাস, হ্যাঁ অবশ্যই, thank you so much দাদা এত সুন্দর বলার জন্য। সাবধানে তো থাকতেই হবে, কারণ চারিদিকে এত বেশি ভাইরাস বেরিয়েছে আর ডাক্তাররা এত ভয় দেখাচ্ছে, মানে কি বলবো আর। ওফ, কাশির ওষুধটা তো দিলাম, তাও কাশি হচ্ছে। কাশির ওষুধ দি,
খসখস করে গলাটা।
ওই জন্য গরম জল খেতে হয়। আজকে গরম জল দেবো, উষ্ণ উষ্ণ গরম জল খেয়ে নেবে। তারপর অনেক সময় গলা খসখস করলে তোমরা বেবি রাব বলে একটা জিনিস আছে, বেবি রাবটাই গলার এখানটায় দিতে পারো, খুসখুসানিটা চলে যায়। তো বাচ্চারা কি হয়, বাচ্চারা হচ্ছে এমনই একটা জিনিস যে ওরা যেটা ওদের মাথায় ঢুকে যায় সেটাই ওরা করতে থাকে। আমি ওকে দিয়ে তো বুঝলাম কি হয়েছে। আমি না একটুখানি মেসেজটা আমি দেখে পড়ে নিই কি হয়েছে ওর। তো উম কি कर पे कर की कर पे अपने सुंदर प्यार और प्यार के আর্জেন্টলি কি দেখা না, বুঝতে পারছি না। পরাণ কৃষ্ণ সমাদ্দার, কি হয়েছে ওর? দিদি আমাকে সাবস্ক্রাইব করতে বলবে প্লিজ। বুঝলাম না। হুম, করে দিও, তোমাদের যার ইচ্ছে হবে করো। তো কি হয়েছে ওর সেটা একবার বলি তাহলে। ওর হয়েছে বলতে, দাঁড়া একবার আমি ঠিক করে একটু, হাতে আমার ভাত রয়েছে তো ধরতে পারছি না ফোনটা। দেখি পটাশ একটু সাইড হও, এদিকে আমি বসি। কি হচ্ছে, সমস্যা কি, কি সমস্যা?
তো হয়েছে বলতে আমরা প্রয়াগরাজ গেছিলাম। তোমরা তো জানোই যে প্রয়াগরাজে উনত্রিশ তারিখে আমরা মহাস্নানে গেছিলাম। সেখানে এত বেশি এত বেশি ভিড় ছিল, আমরা চার দিনে পৌঁছেছি। চার দিনে পৌঁছানো মানে বুঝতেই পারছো নটার যোগ, যে কতটা কষ্ট করে আমরা প্রয়াগরাজে পৌঁছেছি। করে জিজ্ঞেস করলে বা এলে তোর বোনটি আবার কোথায়? তো আচ্ছা, আমরা বলছি ফোনটা একটু কেটে যাও। আমার বাড়ি হচ্ছে কলকাতাতে, সাউথ কলকাতা। আর যেটা বলছিলাম, বলতে বলতে বেরিয়ে গেলাম, একজন লিখেছে যে কি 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 হয়েছে বা কি করে হলো। তো যাই হোক, যেটা হলো প্রয়াগরাজে গেছিলাম, সেখানে চার দিন একটা ভীষণ বড় জার্নি ছিল আমাদের, যেটা কাউকে বলে বোঝাতে পারবো না যে কতটা জার্নি। আমরা প্রায় কি বলবো কত ঘন্টা ছিলাম, চার দিন তো, চার ইন্টু চব্বিশ করো না, চার কুড়ি আশি, আটশো ঘন্টা হয়। সেখানে মিনিমাম আমরা কত ঘন্টা যে গাড়ি জার্নি করেছি সেটা তোমাদেরকে না বললে বোঝাতে পারবো না। মাম্মা উঠ যাও বেটা। তো সেখানে আমরা যখন দেখি যে প্রয়াগরাজে একটা দুর্ঘটনা ঘটে এবং প্রয়াগরাজ টোটালি বন্ধ করে দেওয়া হয়, তখন আমরা কি করব, সেই মুহূর্তে পটাশকে আমরা নিয়ে যাই, কারণ বাড়িতে তো ওইটুকু বাচ্চাকে রেখে যাওয়া সম্ভব হয় না। নিয়ে যেয়ে আমরা গয়াতে আমরা একদিনকে স্টে করি। গয়াতে আমাদের একটা রিলেটিভ আছে, একদম বিষ্ণুপদ যেখানে আছে না, সে বিষ্ণুপদর ওখানে আমরা স্টে করি। এত ভিড়ভাট্টা দেখে সেখানে ওকে রাখি। রাখার পর এবার ওখানে থেকে আমরা যাই প্রয়াগরাজ, সেখান থেকে ফিরে আবার ওকে পিক করি, পিক করে নিয়ে বাড়িতে ফিরি। দিদি দাদার সাথে একটা কোলে নেওয়ার চ্যালেঞ্জ ভিডিও করবে প্লিজ। হ্যাঁ, আমার অত হ্যাঁ ইচ্ছে নেই ভাই। হুম, কোলে নেওয়ার ভিডিও করে তারপর কোমর ভাঙলে কি ভাই তুমি আসবে? তো যাই হোক, সেখান থেকে আসার পর ফেরার পর থেকেই শরীরটা দেখছি ওর একটু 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 খারাপ। এতটা জার্নি একটা বাচ্চার ক্ষেত্রে।
মাসিমণি কলকাতার কোথায়? বাবান বিশ্বাস, তুমি আমি সব পারবো, আমি পারবো না বলে কোনো কাজ নেই আমার কাছে ভাই। তো যাই হোক, কলকাতার কোথায়? কলকাতা হচ্ছে আমাদের সাউথ কলকাতা। তুমি কোথা থেকে বলছো বলো, তাহলে আমি তোমাকে মাম্মা ওঠো। আমাদের সাউথ কলকাতার সায়েন্স সিটি নাম শুনেছো? সায়েন্স সিটি, যেখানে আর N Tagore Medica Peerless hospital, তো ওই আমাদের হসপিটাল এলাকায় আমার বাড়ি। আচ্ছা, কলকাতার বেলঘরিয়া থাকি। ও তাহলে তো তুমি চিনবে বেলঘরিয়াতে। আগে বেলঘরিয়াতে একটা সময় খুব খুব যেতাম, মানে এত যেতাম। মাম্মা আসো, ওঠো ওঠো। একটা সময় প্রচুর যেতাম।
ঠান্ডা লাগছে,
কি বেশ জায়গাটার নাম ভুলে গেছি, ওই বেলঘরিয়ার যে ব্রিজটা আছে, ব্রিজের তলা থেকে যেতে হতো।
খুব ঠান্ডা লাগছে।
নাও তো পটাশের এখন খুব ঠান্ডা লাগছে বুঝেছো। মেন হচ্ছে শরীরটা ওর খুব একটা ভালো নেই। দেখি এই প্রয়াগরাজ থেকে এসে সত্যি মানে আমারও শরীরটা ভীষণই খারাপ, কি বলবো আর সেই শরীর খারাপের কথা আর বলা যায় না, যে এত কষ্ট এত কষ্ট সত্যি। কি আর খাবে না? ঠিক আছে, মুখটা মুছে না, আমি খেয়ে নিচ্ছি। জল খাও, খেয়ে শুয়ে পড়ো। আচ্ছা বারাসাত, আচ্ছা বারাসাত আমি ওই চাপাডালি মোড় হয় না, ওখানে একবার ডক্টর দেখাতে গেছিলাম। বারাসাত সেভাবে যাওয়া হয় না, কখনো যাইনি। বারাসাতের কালী পুজো জানি। এ তো দিদির কাছ থেকে ফোনটা নিয়ে আয় তো দেখি, পটাশ যা তো দিদির কাছ থেকে ফোনটা নিয়ে আয় তো দেখি। বারবার দিদুনমণি ফোন করছে কেন? বৌদি কিরকম আছো? স্যাড। আমি না চোখে পাওয়ারটা মনে হয় বেড়েছে। এএসডি নামটা আমি বুঝতে পারছি না কি। ভালো আছি ভালো আছি গো।
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ও মা, এটা কাটবে না, এটা কাটলে মাঝখান দিয়ে কাটবে, ঠিক আছে?
হুম, আচ্ছা, কে বললো?
দিদি মাঝখান দিয়ে কেটেছো তো?
তো দিদি কন্ট্যাক্টটা কোথায় কি করে দিল কে জানে। এ বাবান, এইখানে এগুলো সব ক্রোম ফ্রোম এগুলো এনে রেখেছি, এখানে কন্ট্যাক্টটা কোথায় গেল? কন্ট্যাক্ট, হোয়াটসঅ্যাপ এগুলো এখানে থাকে, কন্ট্যাক্টটা কই?
আমি জানি, আমি জানি কোথায় কন্ট্যাক্ট কোথায় কি। তুমি করো এসব, আমি কিছু করি না।
দৌড় বাবু। আমি ভালো আছি, কোথা থেকে বলছেন? আমি কলকাতা ভাই, তুমি কোথা থেকে বলছো বলো?
কখনো সোশ্যাল মিডিয়া অ্যাড বা অজানা গ্রুপ থেকে ইনভেস্টমেন্ট টিপস নেবেন না। এটা সাইবার অপরাধীদের চাল হতে পারে, যা আপনার জমানো পুঁজি শেষ করে দিতে পারে। এরকম যে কোনো
হ্যালো, কার নাম্বার এটা? কে, পন্তু? হ্যাঁ, কই রে তোর মেজমণিকে দে তো, ফোন করছিল, ওই ফোনটা একটা বিয়ে হঠাৎ ভিডিও করছিল ওই জন্য। এই ঠাকুর দাদার ফোন তুই কেন রিসিভ করলি বল? ওর আবার দুপুরবেলা বমি হয়েছিল, এখন একবার হলো। এই যে এখন আবার একবার বমি করলো, জানি না আবার রাতে শুরু হবে কিনা জানি না। ওই খাওয়াতে খাওয়াতেই বমি করলো।
না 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 না, বললো শাশুড়ি বললো আজকে করতে না, কালকে। সব আমি চিনতে পারছি, ওই জন্যই তো জিজ্ঞেস করলাম কার ফোন। হুম।